তো এইটা হচ্ছে গতকালের ভিডিও। আর গতকাল যেহেতু আমরা এই পিঠে পায়েস করেছিলাম সেই কারণে আর ভিডিও তোমাদেরকে মানে দেখাতে পারিনি। তো এখানে না আমাদের হচ্ছে এর আগের দিন সাজ কিনে এনেছিলাম, এর আগের দিন সাজ কিনে এনেছি। তো গ্যাসে করেছিলাম আমরা, যে সরা পিঠে বলে সেটা করেছিলাম। তো ভালো হয়নি জানো তো, কাঠের জালে যতটা ভালো হয় না দেখছি গ্যাসে ততটা ভালো হয় না। সেই কারণে ঠাকুমার ঘরে ছিল একটা উনুন, সেই উনুন দু বোন মিলে বের করে উনুনের মধ্যে তোমার তারপরে আমরা কাঠের জালেই সব পিঠে করেছি। আর কিন্তু কাঠের জালের পিঠে কিন্তু অসাধারণ খেতে হয়। আগে তো সব কাঠের জালেই হতো, এখন আর কেউ কাঠের জালে করে না। তো আমরা হচ্ছে দু বোন মিলে করলাম পিঠে, যেহেতু আমাদের মা নেই, আমাদেরও তো যদি মা থাকতো তাহলে নিশ্চয়ই আমাদের হচ্ছে বরদেরকে আমার মাই খাওয়াতো। তো যেহেতু মা নেই সেই কারণে আমি আর দিদি হচ্ছে আজকে আমাদের বরকে খাওয়াবো। তো আমার বাবা খুব ভালোবাসে এগুলো করলে, ওর কারণেই হচ্ছে বাবাদের বাড়িতেই করছিলাম। আর আমাদের যেহেতু গ্যাসে ভালো হয় না সেই কারণে আর গ্যাসে করিনি, ঠাকুমার ঘরে উনুন ছিল, ঠাকুমার ঘরেই করেছিলাম। আর যেহেতু আমাদের ঘরে উনুনে রান্না করার মতন পজিশন নেই, দিদির বাড়িতেও নেই, সেই কারণে বাবাদের বাড়িতেই করেছিলাম। তো মোটামুটি আমরা একটু একটু করে সব পিঠেই বানিয়েছিলাম, দুধ পুলিও বানিয়েছিলাম, চষিও বানিয়েছিলাম, আর হচ্ছে তোমার সাচের পিঠেও বানিয়েছিলাম, সবই বানিয়েছিলাম, পাটিসাপটাও বানিয়েছিলাম, ক্ষীরের পাটিসাপটা। তো দিদি যেহেতু রান্না করছিল, দিদির হাতে হাতে আমি মোটামুটি সবই করে দিয়েছিলাম। তো দিদি ওদিকে পিঠেগুলো ভাজছিল আর আমি এদিকে সব মানে তোমার পুর ভরে দিচ্ছিলাম, তারপরে চষি বানিয়ে দিয়েছিলাম। তো এই দিনগুলো না খুব মিস করি জানো তো। আগে যখন মানে আমাদের বাড়িতে অনেক অনেক চাল বাটা হতো, মা থাকতো, সবাই থাকতো একসাথে, তখন মা ধরে ধরে নিয়ে আসতো, এই চল চাল, মানে তোমার যে চাল মা বেটে দিত আর আমরা হচ্ছে মানে চালগুলোকে চেলে নিতাম। তো তখন মা ধরে ধরে নিয়ে আসতো, ঠাকুমা ডাকতো এই আয় আয় আয়। তখন আমরা যেহেতু ছোটো ছিলাম বাটাবুটির কাজটা পারতাম না, মারাই বাটাবুটিগুলো করতো, আমরা ওই চালাচালির কাজটা করে দিতাম। তো এখন যেহেতু সবাই সবার মতন হয়ে গেছে, এখন দেখো জিনিস থাকতেও যেন কেউ করার নেই। এই জিনিসগুলো না খুব মিস করি। কালকে তাই গল্প করছিলাম দিদির সাথে যে এই জিনিসগুলো আর হয়তো কোনোদিনই ফিরে আসবে না। তখন হয়তো বিরক্ত বোধ করতাম যেগুলো করতে ভালো লাগে না, কিন্তু এখন বিশ্বাস করো এখন খুব মিস করি ওই দিনগুলো। এখন যে যার মতন ঘরেই করে, তো ঠিক আছে, যা হয় ভালোর জন্যই হয়, তাই না? কিন্তু মা চলে যাওয়ার পরে মাকে অনেকটাই মিস করি। আর এসব দিনগুলো খুবই মিস করি যে মা থাকতে হয়তো করতো, এখন আমাদের তো কেউ করার নেই, ওর জন্য আমাদের স্বামীদেরকেও তো আমাদেরকেই করে খাওয়াতে হবে, যেহেতু আমাদের বড় থাকে না ওর মায়ের কাছে, তারপরে দিদির শাশুড়িও যেহেতু করে না, তো এইগুলো নিয়ে আর সবাই মিলে তারপরে পিঠেগুলো বানাচ্ছিলাম। আর বানাতে বানাতে হচ্ছে মানে এইসব গল্পই দিদির সাথে আমি করছিলাম। তারপরে মেয়েটাও কালকে বাবার কাছে ছিল, মেয়েটা জানো তো বেশি জ্বালায়নি কালকে, ওর যেহেতু ঘুমটা ভালো করে পুষিয়ে গেছিলো সেই কারণে ও আর আমাদেরকে একদমই ডিস্টার্ব করেনি। ও ওর মতন খেলছিল, ফোন দেখছিলো, তারপর বাবার সাথে একটু ঘুরতে গেছিলো, তো তারপরে ঘুরে চলে এসেছিলো।
আর আমি হচ্ছে এদিকে আমি আর দিদি রান্না করছিলাম। তারপরে তোমার রান্নাবাড়ি করে ওর বাবা একদম অফিস থেকে চলে গেছিলো বাবাদের বাড়িতে। তো ওর বাবা গিয়েছিলো মেন আমাকে আনতে, তারপরে দেখলো দিদিরাও আসবে, তো একবারে সবাই চলে আসলাম আমাদের বাড়িতে। আর এসব জিনিস কিন্তু সবাই একসাথে বসেই খাওয়া মজা আলাদা, তাই না? একা একা কিন্তু এসব জিনিস ভালো লাগে না। সেই কারণে হচ্ছে সবাই মিলে একসাথে বসে খাবো বলে আসলাম, মানে আমাদের বাড়িতে নিয়ে আসলাম। তারপরে হচ্ছে তোমার সবাই মিলে করে দেখো এখানে দুধ পুলিটা হয়ে গেছে, এর মধ্যে করা চষিও দিয়ে দিয়েছিলাম, আর অসাধারণ হয়েছিল খেতে, জানো তো। তারপরে হচ্ছে আমি, দিদি আর তোমার হচ্ছে আমার ঠাকুমা বসে বসে দেখছিল। ঠাকুমা বলছিল আর এই সরা পিঠা আমাদের কোনোদিন খাওয়া হয়নি, এইবারেই আমি আর দিদি প্রথম বানালাম। আমাদের হচ্ছে যে ছোটো ছোটো যে পিঠেগুলো হয় একবারে অনেকগুলো থাকে, ওগুলোতেই বেশিরভাগ খাওয়া হতো। আর এদিকে দিদি মানে মোটামুটি আমাদের 4-5 ঘন্টা পিঠে করতেই লেগে গেছে। এদিকে তাও দিদি বললো যে বোন কাঠ বলে তাড়াতাড়ি হয়েছে, নইলে গ্যাসে হলে নাকি আরও দেরি হতো। তো ওই কারণেই হচ্ছে এগুলোতে করা। আর আমি ভেবেছিলাম মনে হয় দেরি হয়ে যাবে, দেখলাম যে না দেরি হয়নি, যে তাড়াতাড়ি হয়ে গেছিলো। তারপরে হচ্ছে দিদিও ওদিকে পিঠেটা করে সব গুছিয়ে নিল, আমি ওইদিকে গুছিয়ে নিলাম। তারপরে ওর বাবা গেছিলো, তারপর ওর বাবার সাথে বাড়ি চলে এসেছিলাম। আর হচ্ছে তোমার মেয়ে যেহেতু ছিল, মেয়ের সাথে পিঠেটা আনা উচিত না অত দূর থেকে, ওই কারণে আর পিঠেটা মেয়ের সাথে আনিনি। মেয়ে এসেছিলো আমাদের সাথে, আর দিদিরা নিয়ে এসেছিলো পিঠেটা পরে। তো তারপরে এগুলো করতে করতেই সময় চলে গেল। আর এগুলো দেখবে নিজের হাতে কিন্তু করে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? তাই হচ্ছে তোমার দু বোনেই আজকে সব রেডি টেডি করে বসে গেছি একবারে করতে। আর হচ্ছে তোমার ওদিকে আমার ঠাকুমা দেখছিল, ঠাকুমা বলছিল আমি খাই আর না খাই, তোরা যে আমার ঘরে করছিস আমার এটা দেখেই বেশি আনন্দ হচ্ছে, আমার এগুলো বেশি ভালো লাগে। আসলে ঠাকুমাও তো বয়স হয়েছে, ঠাকুমাও অনেক কিছু হয়তো চায়, কিন্তু ঠাকুমাকে অনেকেই চায় না, তাই না? তো চলো ভিডিওটা আজকে এইটুকুই, টাটা, ভালো থেকো সবাই।